একটা সময় ছিল যখন তাদের বাড়ির সামনে ভক্তদের লাইন লেগে থাকত। একের পর এক সিনেমা হিট, জনপ্রিয়তা, জৌলুসে ভরা জীবন, বিলাসবহুল বাড়ি, গাড়ি, শাড়ি। সেখান থেকেই আচমকা ছন্দপতন। আপনি জানলে অবাক হবেন, শেষ বয়সে অত্যন্ত বেদনাদায়ক জীবন কাটাতে হয়েছে ৮ সুপারডুপার হিট বলি তারকাদের। কোন তারকাদের কথা বলছি? নাম শুনলে রীতিমতো চমকে যাবেন। ভরত ভূষণ, ৫০-এর দশকে অন্যতম হ্যান্ডসাম নায়ক ছিলেন তিনি, কিন্তু জুয়ার নেশা চেপে ধরে তাকে, সব খুইয়ে ফেলেন। একটা কানাকড়িও ছিল না। শেষ জীবন কেটেছিল মুম্বাইয়ের বস্তিতে। পারভিন ববি ৭০ দশকে খ্যাতির শীর্ষে ছিলেন সুন্দরী, কিন্তু একসময় ছন্দপতন হলো। জীবনের শেষ দিকে সীমাহীন দারিদ্র, টাকার অভাবে চিকিৎসাটুকু করাতে পারছিলেন না, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিলেন। ২০০৫-এর জানুয়ারিতে মৃত অবস্থায় ফ্ল্যাট থেকে উদ্ধার হয় তার মৃতদেহ, মৃত্যুর দুদিন বাদে। প্রতিবেশীরা বলেছিলেন ৩ দিন ধরে দুধ এবং খবরের কাগজ নিচ্ছিলেন না অভিনেত্রী। সেই থেকেই সন্দেহ দানা বাঁধে এবং পুলিশ ফ্ল্যাটের দরজা ভেঙে দেখেন মাটিতে পড়ে রয়েছে পারভিনের দেহ। অনেকেও বলেন তার একটা পায়ে নাকি গ্যাংগ্রিনও ছিল। মীনা কুমারী। মীনা কুমারীকে বলা হয় বলিউডের ট্র্যাজিক কুইন। ৪ বছর বয়সে অভিনয় শুরু করেছিলেন, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য অভিনয় চালিয়ে যেতে পারেননি। তার জনপ্রিয় ছবি পাকিজা মুক্তি ৩ সপ্তাহ পরেই তার মৃত্যু হয় হাসপাতালে। হাসপাতালের বিল মেটানোর টাকা পর্যন্ত ছিল না একসময়ের খ্যাতনামা অভিনেত্রী। অচলা সচদেব, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে যে দাদি, তাকে মনে আছে? তিনি অচলা সচদেব। তুমুল জনপ্রিয় ছবি ওয়াক্তের কিংবদন্তি গান ও মেরি জোহর জাবি আজও মানুষ ভোলেনি। শেষ বয়সে একটি অ্যাক্সিডেন্টের পর প্যারালাইজড হয়ে যান তিনি। হাসপাতালে পড়েছিলেন একা, কেউ দেখারও ছিল না। মৃত্যুর সময় তার পাশে কেউ ছিল না। এ কে হাঙ্গাল, বহু ছবিতে সাফল্যের সঙ্গে অভিনয় করেছেন এ কে হাঙ্গাল, কিন্তু শেষ দিনে চিকিৎসার টাকাটুকুও ছিল না। সে সময় অমিতাভ বচ্চন চিকিৎসার জন্য ২০ লক্ষ টাকা দিয়েছিলেন তাকে। ভবগান দাদা। ভবগান দাদা ছিলেন অত্যন্ত জনপ্রিয় অভিনেতা পরিচালক, কিন্তু পরপর ২৫টি সিনেমা ফ্লপ করার পর তিনি বাধ্য হন তার ২৫টি বেডরুমে জহুর বাংলো, ৭টি গাড়ি বিক্রি করতে। তার পরবর্তী ঠিকানা ছিল মুম্বাইয়ের বস্তি। গোটা পরিবার নিয়ে সেখানেই থাকতেন। ৮৯ বছর বয়সে তার মৃত্যু হয়। সে সময় তার কাছে টাকা বা বন্ধু কোনোটাই ছিল না। চন্দ্রমোহন ১৯৩০ থেকে ৪০ দশকে জনপ্রিয় মুখ ছিলেন। প্রায় ২০টি ছবিতে অভিনয় করেছিলেন। শেষ ছবি ছিল রামবান। মুঘলে আজমে প্রধান চরিত্রে অভিনয় করার কথা ছিল। ১০টা রিল শুটও করা হয়ে গিয়েছিল, কিন্তু ছবি শেষ করার আগেই তার মৃত্যু হয়। চরম দারিদ্র্যে ডুবেছিলেন তিনি। মদ্যপান ও জুয়ার নেশায় ততদিনে সব খুইয়েছেন। চিকিৎসার টাকাটুকুও ছিল না। মৃত্যুকালে তার বয়স ছিল ৪৪। ভিমি, হামরাজ ও পতঙ্গ অভিনেতা ভিমি ৭০-এর দশকে জনপ্রিয়তার শীর্ষে ছিলেন, কিন্তু স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর অবসাদে ভুগতে থাকেন। শেষ বয়সে কোনো টাকা পয়সা ছিল না, এমনকি তার দেহ শ্মশানে নিয়ে যাওয়া হয় রিকশায় চাপিয়ে।